Hi, welcome to my channel. তো আজকে আমার কাছে আছে কাঁচা আম, আর এই দিয়ে আজকে বানানো হবে আচার। এটা আমি বানাবো না, আজ বানাবে আমার মা, আর তাই তোমাদের সাথে সেটা শেয়ার করে দিচ্ছি। মায়ের হাতের আচার আমার খুবই পছন্দের একটা ডিশ। আর কি বলবো, ভাতের শেষে আচার না হলে ঠিক জমে না, আর সেটা যদি হয় কাঁচা আমে তাহলে তো আর কথাই নেই। তো প্রথমেই আচারের জন্য একটা মশলা বানিয়ে নিতে হবে, যার জন্য ব্যবহার করা হয়েছে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কার পাঁচফোড়ন। ভালো করে শুকনো খোলায় নেড়ে গুঁড়িয়ে নিতে হবে। আবার ওই কড়ার মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হচ্ছে কয়েকটা গুড়। তো গুড়ের টুকরোগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আপনারা এখানে অন্য গুঁড়ো ব্যবহার করতে পারেন, আমরা এখানে আখের গুড় ব্যবহার করেছি। তো গুড়টা ভালো করে গলিয়ে নিতে হবে, গলে গেলে এটাকে রেখে দিতে হবে সাইডে। এরপর অন্য একটা কড়াই নিয়ে নিতে হবে, তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। খুব সামান্য পরিমাণে তেল লাগে আচার বানাতে। এরপর তার মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে আগে থেকে হলুদ আর নুন মাখিয়ে শুকিয়ে রাখা আম। তো আমটা আমরা প্রায় দু তিন দিন মতো শুকিয়ে নিয়েছিলাম। তো এই যে রোদটা উঠেছে, এটা তো কিছু একটা কাজে লাগাতে হবে, তো এইভাবেই আর কি কাজে লাগিয়ে নিলাম রোদটাকে। এরপর আমটাকে হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আগে থেকে গলিয়ে রাখা গুড়টা ছেঁকে দিয়ে দিতে হবে। দেখুন কতটা নোংরা বেরিয়েছে। তো গুড়টা অবশ্যই ছেঁকে ব্যবহার করবেন, কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থাকে। তো এরপর আম আর গুড়টাকে ভালো করে মিশিয়ে দিতে হবে। আম আর গুড়টা ভালো করে মেশানোর সময় সামান্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তো আমরা এখানে সাদা লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বিট লবণ একটু দিয়ে দিতে পারেন, তাতে আরও টেস্টটা ভালো হয়। তো ভালো করে মিক্স করে নিচ্ছি যতক্ষণ না গুড়টা ফুটে যায়। এটাকে ভালো করে এবার ফোটাতে হবে। ভালো করে ফুটে গেলে আমটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে, আর এদিকে আমগুলোও কিন্তু তার সাথে সাথে সেদ্ধ হচ্ছে। তো এটাই হচ্ছে মেন পার্ট, ভালো করে ফুটিয়ে নেওয়া। এবার আর কোনো কাজ নেই, ভালো করে এটাকে জাল দিতে হবে। বেশ ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ মতো ভিনিগার। এটা প্রিজারভেটিভের কাজ করবে, যাতে আপনারা অনেক দিন ধরেই কাঁচা আমের আচারটাকে উপভোগ করতে পারেন। তো আম তো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো লাস্টে আমরা দিয়ে দিচ্ছি ওই আগে থেকে ভেজে রাখা মশলার গুঁড়োটা। তারপর আর কি ভালো করে মিক্স করে নিলেই রেডি হয়ে যাবে আমের আচার। কি রেসিপিটা খুব ইজি তো। তো এই আমের আচারটা কিন্তু তোমরা সারা বছর ধরে খেতে পারো। প্রত্যেক দিন তোমরা একবার করে এই রোদের মধ্যে আচারটাকে দিও। আর এর মধ্যে যেহেতু ভিনিগার আছে, তো এটা কিন্তু নষ্ট হওয়ার চান্স খুবই কম, কারণ এটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে ভিনিগারটা, তোমরা সবাই নিশ্চয়ই জানো। তো ভিনিগার না থাকলে অবশ্যই লেবুর রসও অ্যাড করতে পারো, এটা একটা টিপস বলে রাখলাম। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে এরকমই আরও নতুন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।